ডেঙ্গু জ্বরের সময় একটি শিশুকে সহজে হজমযোগ্য এবং পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়ানো দ্রুত পুনরুদ্ধারে অবদান রাখতে পারে। ১. পেঁপে পাতা। পেঁপে পাতার রস পান করা প্লাটিলেটের সংখ্যা বাড়াতে সাহায্য করবে বলে বিশ্বাস করা হয়, যা ডেঙ্গুর সময় কমে যায়, ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার শরীরের ক্ষমতাকে সমর্থন করে। ২. ডালিম। ডালিম একটি অত্যন্ত পুষ্টিকর ফল, প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ সরবরাহ করে। এই পুষ্টিগুলি পুনরুদ্ধারের সময় শরীরের শক্তির চাহিদাকে সমর্থন করে, সামগ্রিক স্বাস্থ্যকে সহায়তা করে। ৩. নারকেল জল। লবণ এবং খনিজ সমৃদ্ধ নারকেল জল ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি ঘুরে ডিহাইড্রেশন প্রতিরোধ করে, দুর্বলতা হ্রাস করে এবং শরীরকে শক্তি যোগায়, পুনরুদ্ধারের প্রক্রিয়াকে সমর্থন করে। ৪. ভেষজ চা। এলাচ, পুদিনা, দারুচিনি এবং আদা সহ ভেষজ চা শিথিলতা বাড়ায়, পুনরুদ্ধার প্রক্রিয়ার সময় শরীরের প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়াকে সহায়তা করে। ৫. দই। প্রোবায়োটিক সমৃদ্ধ দই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ব্যাকটেরিয়া ও ভাইরাল সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, ইমিউন সিস্টেমকে সমর্থন করে, যা ডেঙ্গু জ্বর থেকে দ্রুত পুনরুদ্ধার করে। শিশুর নির্দিষ্ট অবস্থার উপর ভিত্তি করে ব্যক্তিগতকৃত পরামর্শের জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করুন।